সাদ্দামের স্ত্রী সন্তান মৃত্যুর পরে টেলিফোনে ডিসি এসপিকে অকথ্যভাবে গালিগালাজ করছেন, এমন প্রশ্ন উঠে আসেন। এটি হয়তোবা তার শালিকা বা তার ফ্যামিলি, এমন তথ্য উঠে এসেছেন। তবে এই গালিগালাটি কতটুকু মানে যুক্তিসঙ্গত গালিগালাজ ইসি এবং এসপিকে, তা অনেকেই প্রশ্ন তুলেছেন। আসলে মূলত একজন ডিসি এবং এসপি মন চাইলেই প্যারালাল দিতে পারেন না, যা একমাত্র আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকেই পারমিশন নিয়ে আসতে হয়। অথচ আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথাটি বলার প্রশ্ন যখন করেছিলেন তখন মানুষের উপরে ক্ষিপ্ত হয়ে গেছিলেন। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধরনের ঘটনাগুলা প্রতিনিয়তই ঘটে চলেছে। বাংলাদেশের এই প্রেক্ষাপটে এমন ঘটনাকে আপনারা কতটুকু যুক্তিসঙ্গতভাবে দেখছেন, যা মিলিয়ে নিতে হবে। যদি একজন স্বরাষ্ট্র উপদেষ্টা বা আইন উপদেষ্টাকে এই কথাটি প্রশ্ন করা হয়, সাংবাদিক প্রশ্ন করে, সেখানে কেন উগ্রভাবে কথা বলেন বা এটার উত্তর দেন না বা মেজাজ গরম করে ফেলেন? বাংলাদেশের রাজনীতি করাই কি অপরাধ? রাজনীতি করলে তাদের সন্তান, স্ত্রী এদেরকে হারাতে হয়, বাবাকে হারাতে হয়, নিজেও জীবন দিতে হয়। তাহলে এটা কেমন রাজনীতি? ইসলাম কি বলছে যে হানাহানি মারামারি করে রাজনীতি করতে? এমন প্রসঙ্গে উঠে আসে জামাতের এক নেতার মুখ থেকে। উনি আরও জানিয়েছে, ইসলামের কোথাও লেখা নাই যে জামাত নির্বাচন করতে পারবে না বা ইসলামী দলগুলো নির্বাচন করতে পারবেন না, এবং আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং এনসিপি যারাই আছেন না কেন সবাই নির্বাচন করতে পারবেন। তবে প্রশ্ন এখানেই যে যারা যেরকম কাজ করে রেখেছে সে তার ফল পাবে। আওয়ামী লীগের কাজ করেছে, তার ফল সে পাচ্ছে, সে দেশের বাইরে পালিয়ে গেছে। তবে প্রশ্ন হচ্ছে, যারা আওয়ামী লীগ করেছে তাদেরকে এতটা নিষ্ঠুরতাভাবে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়াটা কতটুকু যুক্তিসঙ্গত? আজ সাদ্দাম এবং সাদ্দামের পরিবার কতটুকু, সাদ্দামের পরিবার মরে বেঁচে গেছেন, কিন্তু সাদ্দাম জেলখানায় এখনও মৃত। এই জিনিসটি কতজনে মেনে নিতে পারেন? এমন প্রশ্ন প্রতিনিয়তই ঘুরপাক খাচ্ছে সবার মাথার ভিতরে। কিন্তু আজকে সাদ্দাম যখন বেঁচে রইল, তখন তার ছোট্ট ফুটফুটে সন্তানটা তার বাবাকে বাবা ডাক দিতে পারল না, তার স্ত্রীটা নিজেকে সহ্য করতে পারল না, এমন প্রশ্ন উঠে আসছেন। সেই প্রশ্নগুলো বাস্তবেই আসলে কতটুকু আপনাদের কাছে আঘাত লেগেছে, এখানে দল ভেদাভেদ না, শুধুমাত্র একজন সাধারণ মানুষ হিসাবে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। তার কারণ হচ্ছে একটা ফ্যামিলি কখন নিজেকে শেষ করে দিতে চায়, যে 17টা বছর সে স্বামীর সংসার করেছে, 2টা বছর এখন সেই স্বামীকে ছাড়া আলাদা, তারপরে মানুষের কত ধিক্কার, কত আঘাতের কথা, কত নষ্টামি কথা, যা সব কিছুকেই মেনে নিতে পারেন নাই এই ছাত্রলীগ নেতা সাদ্দামের স্ত্রী। তাই নিজের সন্তানকে শেষ করে দিয়ে নিজেও শেষ হয়ে গেছেন। বাস্তবতার রূপ এখানেই খুঁজে পাওয়া গেছেন। কিন্তু অবশেষে সেই সাদ্দাম হোসেন তার সেই লাশকে জেলখানার গেটেই দেখতে হলো 5 মিনিটের জন্য। ইতিহাস হয়ে থাকলো স্বর্ণ অক্ষরে লেখা। এরকম আর যেন কারো না হয়।